যে দোয়াটি পড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যাহা চাইতেন তাহাই পাইতেন, আল্লাহ তাআলা আমাদের জন্য সেই দোয়াটি পবিত্র কোরআনে বর্ণনা করে দিয়েছে। এই দোয়ার আমল করে আপনিও যাহা চাবেন তাহাই পাবেন। তো এই দোয়াটি কখন, কিভাবে, কতবার পড়বেন, এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় আমলটি করে পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, চলুন এই দামি আমলটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরাউনের ভয়ে নিজ শহর ছেড়ে অনেক দূর মাদায়েন শহর চলে গিয়েছিলেন, যেই শহরে তার কোনো পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব কিছুই ছিল না। অপরিচিত জায়গা, অপরিচিত শহর, কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা নাই। এমন দিশেহারা অবস্থায় আল্লাহ নবী মুসা এই দোয়াটা পড়েছিলেন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে থাকার জায়গা করে দিয়েছেন, একটা ভালো চাকরির জায়গা করে দিয়েছেন, এমনকি তার বিয়ের ব্যবস্থাও হয়ে গিয়েছিল। প্রিয় ভাই বোন, আমাদের মধ্যে অনেকে আছে কোনো চাকরি হয় না, অনেক দিন যাবৎ বেকার আছেন, বিয়ে করতে চাইতেছেন, বিয়ে হইতেছে না, ভালো একটা ঘর করতে চাইতেছেন। আপনি এই আমলটা যদি করেন, আল্লাহ তাআলা যেমন এই আমলের বরকতে মুসা আলাইহিস সালামকে সব দিয়েছিলেন, আপনাকেও এই আমলের বরকতে সব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই দোয়াটির আমল করে আমরাও যেন লাভবান হতে পারি, এজন্য আল্লাহ তাআলা এই দোয়াটা কোরআনে বর্ণনা করে দিয়েছেন। দোয়াটি সম্পূর্ণ কোরআনের একটি আয়াত, কোরআনই একটি আমল, কোনো বানানো আমল নয়। তো দোয়াটি কি, চলুন জেনে আসি। দোয়াটি হলো সূরা কাসাসের একটি আয়াত। আয়াতটি হলো রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটি কখন, কতবার, কিভাবে পড়বেন এখন আপনাদেরকে জানিয়ে দিব। এই দোয়াটি আপনারা পড়বেন যে সময়গুলোতে দোয়া কবুল হয় ওই সময়গুলোতে বেশি বেশি পড়বেন। এখন জানার বিষয় হলো দোয়া কবুল হয় কখন কখন। হাদিসের মধ্যে আসছে দোয়া কবুলের কিছু সময় আছে, এখন আপনাদেরকে জানিয়ে দিব। এক নম্বর, দোয়া কবুলের সময় হলো আজানের পরে একামতের আগে, অর্থাৎ আজান হওয়ার পরে একামত শুরু হওয়ার আগে মাঝখানে যে সময়টুকু থাকে ওই সময়টুকু আপনি বসে বসে মনে মনে বেশি বেশি পড়বেন, রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এই সময় আল্লাহ দোয়া কবুল করেন। আজান এবং একামতের মধ্যবর্তী সময় হাদিসে এসেছে দোয়া কবুল হয়। এছাড়াও আরও দোয়া কবুল হয় ফরজ নামাজে সালাম ফিরানোর পরে। হাদিসে আসছে ফরজ নামাজে সালাম ফিরানোর পরে আল্লাহ বান্দা দোয়া কবুল করে। তো ফরজ নামাজে সালামটা ফিরিয়ে এই দোয়া কয়েকবার পড়বেন মন থেকে। এছাড়াও আরও দোয়া কবুল হয়, হাদিসে আসছে শুক্রবার আসর নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে আল্লাহ তাআলা বান্দা দোয়া কবুল করে। ওই সময়টাতে একটু নিরিবিলি জায়গায় বসে এই দোয়া যদি বেশি বেশি পড়েন, আল্লাহ তাআলা আপনার চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিবে, ভালো একটা ঘর করতে চাইতেছেন ঘরের ব্যবস্থা হয়ে যাবে, বিয়ে করতে চাইতেছেন বিয়ের ব্যবস্থা আল্লাহ করে দিবে। এছাড়াও দোয়া কবুলের সবচেয়ে উত্তম একটা জায়গা হলো নামাজে সিজদা। হাদিসে আসছে বান্দা যখন সিজদায় যায় তখন সে আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। সিজদায় গিয়েও এই দোয়াটি আমরা পড়তে পারবো। কিভাবে? ফরজ নামাজে সিজদায় গিয়ে পড়া যাবে না। কোন নামাজে সিজদায় পড়বেন? নফল নামাজ বা সুন্নত নামাজ যেইগুলো আছে ওই নামাজগুলো সিজদায় গিয়ে সিজদা তাসবিহ কয়েকবার পড়ে এই দোয়াটাও পড়বেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এইভাবে দোয়া কবুলের সময়গুলোতে এই দোয়াটি বেশি বেশি পড়েন ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম যেমন আল্লাহ তাআলার কাছে অসহায় অবস্থায় এই দোয়া পড়ে সব পেয়েছিল, আপনিও সব পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবার মনের আশাগুলো পূরণ করে দেখ। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখে দিবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাই জেনে যদি একটু উপকৃত হয় আল্লাহ তাআলাও আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।